হঠাৎ করে জানতে পারলেন আপনার নামে মামলা দায়ের হয়েছে, তার মানে আপনি কি এখন পলাতক থাকবেন? আপনারা তো অনেকে ভয়ে আতঙ্কে পালিয়ে বেড়ান। আসলে এটা একদমই করবেন না। আপনাদের বিরুদ্ধে যখন হঠাৎ করে শুনবেন যে মামলা দায়ের হয়েছে, তখন আপনার পাশের কোনো ভালো ব্যক্তির মাধ্যমে তার সহায়তা নিয়ে তার মাধ্যমে কিন্তু থানা থেকে মামলার এজাহার কপিটি আপনাকে, থানা থেকে যদি মামলা হয় তাহলে এজাহার কপিটি আপনাকে তুলতে হবে, এজাহার এবং FIR কপিটি তুলতে হবে। তোলার পর আপনি কিন্তু একজন আইনজীবী শরণাপন্ন হবেন এবং ওই আইনজীবীকে সুস্পষ্টভাবে সকল সত্য ঘটনা খুলে বলবেন যে আপনি এজাহারে যে আপনার যে আসামি করা হয়েছে সেটা এক নাম্বার আসামি হতে পারে বা চার নাম্বার আসামি হতে পারে, এবং যে গ্রাউন্ডগুলো দেখানো হয়েছে এজাহারে যে এই এই অপরাধ করা হয়েছে আপনার দ্বারা, আপনি সে কাজগুলো করেছেন কিনা সে বিষয়ে আপনি আপনার আইনজীবীকে বলবেন। আপনি খুলে বলবেন যে ওই সময় আপনি ওই স্থানে উপস্থিতি ছিলেন না এবং আপনি অন্য কোথাও ছিলেন, সেই জায়গায় সিসি ক্যামেরার ফুটেজ পর্যন্ত আপনার কাছে আছে। এই সকল তথ্যাদি আপনি আপনার আইনজীবীকে দিবেন এবং তার পরবর্তীতে আপনার আইনজীবী ওই এজাহার এবং FIR কপিটি দেখে বলে দেবে আপনাকে যে এই মামলাটি জামিনযোগ্য নাকি জামিন অযোগ্য। যদি দেখা যায় যে আপনার বিরুদ্ধে জামিনযোগ্য মিথ্যা মামলা হয়েছে, তখন কিন্তু আপনার আইনজীবী আপনাকে আদালতে উপস্থিতের মাধ্যমে জামিন চাইলেই কিন্তু আপনার জামিন দিয়ে দেবে আদালত। কারণ আমাদের আইনে কিন্তু সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে যে জামিনযোগ্য বিষয়ে, জামিনযোগ্য ধারায় যদি কারোর বিরুদ্ধে মামলা হয় তাহলে আদালত তাকে জামিন দিতে বাধ্য। তার মানে আপনি আইনজীবীকে এই বিষয়টি দেখাবেন, আপনার এজাহারটি, এজাহারের কপিটি আইনজীবী দেখেই বলে দিতে পারবে যে আপনি জামিন পাবেন কিনা। যদি সহজেই জামিন পেয়ে যান, জামিনযোগ্য হয়, তাহলে আপনি স্বাভাবিকভাবে জীবনযাপন করবেন এবং আপনার মামলা যদি তদন্তাধীন থাকে তাহলে ওই তদন্ত অফিসার কর্মকর্তাকে আপনি সহায়তা করবেন যে এই বিষয়টি মিথ্যা এবং এই বিষয়ে আর অগ্রসর না হলেই আপনার জন্য ভালো হয়, ফাইনাল রিপোর্ট দিলেই ভালো হয়, যেহেতু এই বিষয়টি মিথ্যা। তাকে যদি সুস্পষ্টভাবে তদন্তে সহায়তা করে প্রমাণ করতে পারেন যে আসলে বিষয়টি মিথ্যা, তাহলে কিন্তু আপনার পক্ষেই রিপোর্ট দিয়ে দিতে পারে উনি। তারপরে বিষয়টি যদি আপনি যে আইনজীবীর কাছে দেখালেন, তিনি যদি দেখে যে বিষয়টি হচ্ছে আপনার জামিন অযোগ্য, তাহলে কিন্তু আইনজীবী বলে দেবে যে আপনি যদি এখন আদালতে আপনাকে উপস্থিত করা হয় আপনাকে আটকে ফেলবে, আপনাকে জামিন দেবে না, আপনাকে গ্রেপ্তার করে ফেলবে। তার মানে সে অবস্থায় আপনাকে আদালতে উপস্থিত না হয়েই যে যদি আপনার বিরুদ্ধে চার্জশিট গঠিত না হয় তাহলে আপনাকে অবশ্যই উচ্চ আদালতে যেয়ে আগাম জামিনের ব্যবস্থা করতে হবে, আগাম জামিন নিতে হবে। আর এই আগাম জামিন কিন্তু দুই থেকে চার সপ্তাহ, বড়জোর পাঁচ থেকে ছয় সপ্তাহের বেশি হয় না। এই আগাম জামিন তার পরবর্তীতে কিন্তু শেষ হয়ে যাওয়ার পর মধ্যেই কিন্তু আপনাকে আবার নিম্ন আদালতে যে উপস্থিত হয়ে জামিনটা স্থায়ী করতে হবে।
আর এভাবে জামিন নেওয়ার পরে আবার পুনরায় কিন্তু আপনাকে এই মামলায় তদন্ত কর্মকর্তাকে সাহায্য করতে হবে এবং আপনার বিরুদ্ধে এত কিছু করার পরেও যদি চার্জশিট গঠিত হয় তাহলে কিন্তু আপনার এই মিথ্যা মামলাটা প্রমাণ করতে হবে সাক্ষ্য প্রমাণের মাধ্যমে। আপনারা জানেন যে মিথ্যা মামলা কখনোই কেউ প্রমাণ করতে পারে না সাক্ষ্য প্রমাণ দিয়ে, কারণ মিথ্যা মামলায় কখনো মজবুত সাক্ষ্য প্রমাণ থাকে না। সুতরাং মিথ্যা মামলা দেখে কখনোই ভয় পাবেন না। এভাবে অগ্রসর হলে আপনার মিথ্যা মামলাটা অতি সহজেই শেষ হয়ে যাবে। এবং এই মিথ্যা মামলায় যদি আপনি আত্মগোপন করেন, এই প্রসিডিওর অবলম্বন না করেন, আইনজীবী শরণাপন্ন না হন, জামিন না নেন এবং তদন্ত কর্মকর্তাকে যদি সহায়তা না করেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট পর্যন্ত ইস্যু হতে পারে এবং পুলিশ যে কোনো সময় আপনাকে গ্রেপ্তার করতে পারে। আর গ্রেপ্তার যদি নাও হন ওয়ারেন্ট ইস্যুর পরে আপনার বিরুদ্ধে কিন্তু একতরফা রায় পর্যন্ত হতে পারে। সুতরাং মিথ্যা মামলা হোক আর যে ধরনের মামলাই হোক, আপনাদের উচিত হবে আইনজীবী শরণাপন্ন হওয়া, পলায়ন না করা এবং জামিন নিয়ে এই প্রসিডিওর অবলম্বন করা। আপনারা যারা আমার সঙ্গে আইনি পরামর্শ বিষয়ে কথা বলতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।